আসসালামু আলাইকুম। চলে এসেছি আপুদের জন্য দারুণ দারুণ অফার প্রাইজে জর্জেট শাড়ি নিয়ে। তিনশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে দেখাবো আজকে সুন্দর এই শাড়িগুলো। সবাই ভিডিওটা না টেনে দেখে নেবেন, আপনাদের পছন্দের শাড়িটা হয়তো বা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দেখছেন এটার আঁচলটা একদম মাথা নষ্ট করা সব শাড়ি দিব, দারুণ দারুণ সুপার ডুপার শাড়ি, সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে, চোদ্দ হাত প্লাসের শাড়ি, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন।
চোদ্দ প্লাস,
শাড়ির কালার ডিজাইন দেখছেন, এটার স্টেপটা এত সুন্দর, এটা মনে হচ্ছে যে আমি একটু পরে ফেলি। দেখেন তো সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগবে না।
বারো প্লাস,
একদম সফট শিফন জর্জেটের মধ্যে দেখেন এত সুন্দর একটা রেড কালার শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে, বারো হাত প্লাসের শাড়ি। অবশ্যই সবাই ব্লাউজ পিস মাপ কাটতে হলে শাড়ি মেপে তারপরে কেটে নেবেন। এই হচ্ছে শাড়ি, না মেপে ব্লাউজ কাটলে কিন্তু শাড়ি ছোট বড় হবে। এই দেখেন সফট জর্জেটের শাড়ি এত সুন্দর, তিনশো পঞ্চাশের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, ডার্ক একটা চকলেট কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর একটা শাড়ি, কাতান পার করা সফট শিফন জর্জেটের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে।
চোদ্দ,
এই দেখো কি করেছো, হুম দেখেছো, ভালো করে দেখে দিবে। দেখো এই যে দেখেন সুন্দর এই শাড়িটা, এটা আঁচলটা যাচ্ছে এত দারুণ, এত সুন্দর একটা হালকা প্রিন্টের মধ্যে আঁচল যাবে। এন্ড এই হচ্ছে ফুল শাড়িটা, একদম দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু প্রিন্ট করা আছে, এই যে দেখছেন, ওরা উল্টা করে দিয়েছিল, ভালো করে দেখে দিবা। হ্যাঁ দেখেন শাড়িটা আরেকটু দেখিয়ে দিলাম। এই শাড়িটা তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন, কাতান পার করা দারুণ সুন্দর একটা সফট শিফন জর্জেটের শাড়ি। এন্ড পাড়ের ডিজাইনটা থাকবে এটা, পাড়ের ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দর, মাত্র মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস মাপার আগে, কাটার আগে শাড়ি মেপে নেবেন। এই হচ্ছে বডি এন্ড শাড়িটা এত সুন্দর, একদম সফট স্মুথ একটা জর্জেট শাড়ি। শাড়িটা পেয়ে যাচ্ছেন বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশে। বল প্রিন্টগুলো দেখেন, হোয়াইটের উপরে যে বল প্রিন্টগুলো করা হয়েছে শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি আজকের এই দারুণ দারুণ সব শাড়ি, দ্রুত ইনবক্স করে ফেলুন। সফট জর্জেট আঁচল এন্ড বডি, এটা কালারটা বেশি সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে স্টেপ করা এন্ড সুন্দর সুন্দর রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে ফুল বডি।
তেরো,
তেরো হাতের শাড়ি, সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশের অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন, কোনো রকম বিকাশ লাগবে না। আর এখন আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। ইনটেক ফ্রেশ শাড়িও প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল শাড়িটা, বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
বারো,
তিনশো পঞ্চাশের অফারে। সফট জর্জেটের সুন্দর শাড়িগুলো দিচ্ছি, এগুলো কিন্তু রং কষ উঠবে না, hundred percent colour guarantee.
চোদ্দ,
Soft জর্জেটের এই শাড়িটা দেখেন, ব্ল্যাক কালার পার অ্যান্ড স্কাই ব্লু কালারের মধ্যে যাচ্ছে ফুল বডি, চোদ্দ হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আয়রন করতে হচ্ছে না, ঘরেই ওয়াশ করে ফেলতে পারবেন। এত সুন্দর, সারাদিন শরীরে মিশে থাকবে, সারাদিন ক্যারি করার মতো শাড়ি, স্মুথ অ্যান্ড সফট। দেখছেন শাড়িতে কিন্তু শরীরে একটা স্লিম লুক দিবে, খুবই সফট অ্যান্ড খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কি তুমি হাই বলবা? এখানে এসে বলো, আসো। সফট জর্জেটের শাড়ি এত সুন্দর, দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ।
বারো,
সফট জর্জেটের শাড়ি, বারো হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটা, কালারটা দেখেন খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। বারো হাতের শাড়ি মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন। সুন্দর একটা জর্জেট খাদ্যের শাড়ি দিব, আঁচল অ্যান্ড বডি। আমার চশমাটা রাখো বাবু,
বারো,
না চোখে দিও না। সফট জর্জেটের সুন্দর শাড়ি, বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সফট জর্জেট তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি, একদম পছন্দ হওয়া মাত্র অর্ডার করবেন। অ্যান্ড আপনারা কিন্তু তিরিশ জন আপু চান রাত্রে পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ সব গিফট, শাড়ি গিফট পাবেন সবাই। সো বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন।
বারো,
কমেন্টস শেয়ার লাইকের উপরেই কিন্তু আমাদের এই গিফট, সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে। বারো হাতের শাড়ি একদম রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার অফারে, সফট জর্জেট, ভিতরটা এত সুন্দর সানফ্লাওয়ার, এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশে। ধামাকা ধামাকা শাড়ি, এত সুন্দর ঈদ অফারে চলে যাচ্ছে। আপনারা ঈদের আগে, রোজার আগে ঈদের কেনাকাটা শেষ করে ফেলতে পারবেন আলহামদুলিল্লাহ। এই দেখেন শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। কালারটাও দারুণ সুন্দর, দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই দেখেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ যদি আপনারা ইনবক্স করেন তাহলে আপনাদের ইনবক্সে দেখার সাথে সাথে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড লেট করলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে, এটা জানেনই আপনারা সবাই। সফট শিফন জর্জেটের শাড়ি, বারো হাতের শাড়ি পেয়ে বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। একদম অরেঞ্জ কালারের মধ্যে বল প্রিন্ট করা, খুবই দারুণ একটা সফট শাড়ি, দারুণ একটা সফট শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরেকটা সুন্দর শাড়ি, আঁচল বডি, এটা একদম সিল্ক ভাইব দিবে, একদম সফট ইটালিয়ান জর্জেট এটা, হ্যাঁ সিল্ক শার্টেন করা থাকবে, একদম সফট সিল্ক সিল্ক একটা ভাইব দিবে। গোল্ডেন কালার শাড়ি, বারো হাত প্লাস তিনশো পঞ্চাশ।
বারো প্লাস,
দেখাচ্ছি স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact, fresh, reject, সব টাইপের শাড়ি এখানে আছে। ক্যাপশন পরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। এমন কোনো শাড়ি দিচ্ছি না যেটা আপনারা পরতে পারছেন না, সো আপনারা একটু ক্যাপশনটা পরে নেবেন।
তেরো,
আমাদের কোনো অর্ডার ক্যান্সেল অথবা রিটার্ন পলিসি নাই। এটা তেরো হাতের শাড়ি, প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তারাই সুন্দর এই শাড়িগুলো অর্ডার করবেন, ঠিক আছে? তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ।
সফট জর্জেট, শিফন জর্জেটের শাড়ি, এত সরি এটা সিল্ক শাড়ি, আমি ভুলেই গেছি। দেখেন সিল্ক, ইটালিয়ান সিল্কের এত সফট, এত সুন্দর কালারটা দেখেন, ইট কালার টাইপের একটা শাড়ি, পুরো শাড়িটা সিল্ক শার্টেন করা, একদম ফুল বডি দেখেন স্টেপ স্টেপ সিল্ক শার্টেন করা, বারো হাতের শাড়ি, শরীরের সাথে মিশে থাকবে। এটা খুবই আরামদায়ক শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, soft silk, soft chiffon georgette. দেখেন এটার কালারটা একদম হালকা পার্পেল, হালকা ইয়েলো, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। তেরো হাত প্লাসের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো পঞ্চাশ টাকায় তেরো হাত প্লাসের শাড়ি। এই দেখেন সিল্ক, এটা হাতে নিলে, এটা ইটালিয়ান সিল্কের একটা শাড়ি, হাতে নিলে বুঝতে পারবেন খুব মাখনের মতো একটা সফট, হাজার বুটিকের স্টোন করা আছে, সি গ্রিন কালারের সাথে সুন্দর একটা কালার স্টেপ। এই যে পাড়ের কালারটা দেখাই, অনেকগুলো কালার স্টেপ, তাই না? খুব সুন্দর একটা শাড়ি, বারো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, না হলে কিন্তু শাড়ি আপনাকে সোল্ড আউট শুনতেই হবে। ভিডিও আপলোডের সাথে সাথে অর্ডার করার জন্য অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিও, সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি অ্যান্ড শাড়ির পাড় দেখেন কাটওয়ার্ক করা পাড়, আঁচলটাও কাটওয়ার্ক করা অ্যান্ড সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশের অফারে। চোদ্দ হাত প্লাসের শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। দেখা হবে আপুদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।